নারীদের শরীরে ভিটামিন ডি অভাবের কিছু লক্ষণ। ভিটামিন ডি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান। কিন্তু জানেন কি, নারীদের মধ্যে ভিটামিন ডি এর অভাব খুবই সাধারণ একটি সমস্যা। ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। বিশেষ করে সকালের কোমল রোদ ভিটামিন ডি এর ঘাটতি দূর করতে সাহায্য করে। এছাড়া কিছু খাবার থেকেও সামান্য পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়, যেমন ডিমের কুসুম, চর্বিযুক্ত মাছ, মাশরুম, দুধ ইত্যাদি। এবার জেনে নেই নারীদের শরীরে ভিটামিন ডি এর অভাবে কিছু সাধারণ লক্ষণ। দুর্বলতা। ভিটামিন ডি এর ঘাটতি হাড়কে দুর্বল করে তোলে, যার ফলে শরীরে সার্বিক দুর্বলতা অনুভূত হয়। হাড় ও পেশি ব্যথা। হাড় ও পেশিতে ব্যথা হতে পারে, বিশেষ করে প্রবীণ নারীদের ক্ষেত্রে হাড় দুর্বল হওয়া আর তরুণ বয়সে পেশি ব্যথা দেখা দেয়। হাড় ফ্র্যাকচার। হাড় দুর্বল হয়ে গেলে অল্প আঘাতেই ফ্র্যাকচার হতে পারে। যদি বারবার এমন হয়, ভিটামিন ডি পরীক্ষা করানো উচিত। বিষণ্ণতা। গবেষণা বলছে ভিটামিন ডি এর অভাবে বিষণ্ণতা বা মানসিক চাপ বেড়ে যায়। মস্তিষ্কের সঠিক কাজে ভিটামিন ডি খুবই দরকার। ক্ষত ধীরে সারা। যদি কোনো ক্ষত সারতে অনেক সময় নেয়, সেটিও ভিটামিন ডি এর ঘাটতির ইঙ্গিত হতে পারে। প্রায়ই অসুস্থ হওয়া। ভিটামিন ডি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অভাবে সংক্রমণ বেশি হয়, বারবার অসুস্থ হওয়া দেখা যায়। ভিটামিন ডি এর ঘাটতি দূর করতে নিয়মিত কিছু সময় রোদে থাকুন, সুস্থ খাবার খান, প্রয়োজনে ডাক্তারি পরামর্শ নিন। স্বাস্থ্য ভালো থাকুক, জীবন হোক সুন্দর। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।